মাথায় যদি কাপড়ের কাপড় বেঁধে নামি, কোন ভণ্ড শাহপরানে থাকতে পারবে না।
তারা আমাদের সাথে যুদ্ধ করে নাই, তারা যুদ্ধ ঘোষণা দিয়েছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে।
আমরা এতদিন যাবৎ হযরত আবু বকরের ভূমিকায় ছিলাম। গতকালকে রাত্রে আপনারা যে ঘটনা ঘটিয়েছেন, এর দ্বারা এবার আমাদের ওমরের ভূমিকা পালন করতে হবে। বাধ্য করবেন না। মাথায় যদি কাপড়ের কাপড় বেঁধে নামি, কোন ভণ্ড শাহপরানে থাকতে পারবে না, থাকতে পারবে না। আমরা তাদেরকে পায়ে ধরে বুঝিয়েছিলাম, তারা বুঝিয়ে দিল তারা ক্ষমার যোগ্য না, তারা সম্মানের যোগ্য না। তারা ইন্ধন দিয়ে গুন্ডা বাহিনী এনে স্বৈরাচার সরকারের পেটাতাদেরকে এনে আমাদের উলামায়ে কেরামের পথের বিরুদ্ধে হামলা চালিয়েছিল। আমরা ঘরে বসে থাকবো না। উলামায়ে কেরাম মাটির মতো শান্ত, আর যদি জেগে উঠেন আগুনের মতো জ্বলতে প্রস্তুত। আমরা সবাই মিলে শাহজালালের মাটি থেকে আমার সালামের বন্ড, জামাল সালামের বন্ড, কন্যা সাজা বন্ড, যত ধরনের বন্ড আছে সব ধরনের বন্ডদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে ছাড়বো ইনশাআল্লাহ।
কালকে রাতে আমরা এখানে ছিলাম এবং অনেক কিছু করেছি, আমরা অনেক মনিটরিং করেছি। আমরা ওইখানে অ্যাক্টিভ থাকাকালীন সময় ওইখানে কোনো খারাপ কাজ এবং নৃত্য এবং নারী নৃত্য এবং হচ্ছে গাঁজা যেগুলো বেচা কিনা বা হচ্ছে গাঁজা খাওয়া, ওইগুলো থেকে আমরা যতটুকু পেরেছি আমরা ছাত্র সমাজ এবং আমাদের আলেম ওলামা যারা ছিলেন আমাদেরকে আমির হিসাবে ওনারা বলছেন যে এখানে কোনো যাতে হাঙ্গামা দাঙ্গামা সৃষ্টি না হয়, এজন্য আমরা যা যা ওনারা বলেছেন তাই তাই করেছি। তারপরও দেখা গেছে যে দুইটা পঞ্চাশের দিকে দিই বা আড়াইটার দিকে দিই ওনারা যারা পণ্ড পীর যেগুলো আছেন ওনারা একত্র হয়ে আমাদের উপর যে হাঙ্গামা বা ওনারা যে একসাথে হয়ে ওনারা অনেক দোকান দোকানওয়ালা ওনারা একসাথে হয়ে আমাদের উপর যে অত্যাচার বা নিপীড়ন করেছিলেন, এর জন্য আমরা তীব্র নিন্দা জানাই।
সম্মানিত আলেম উলামা সমাজ, ছাত্র সমাজ, সর্বস্তরের জনসাধারণ, আপনারা জানেন আমরা এখানে আজ আপনাদের সম্মুখে কেন উপস্থিত হয়েছি। ইসলাম বিরোধী যেসব কার্যকলাপ পুরুষের নামে চলতেছে, ওদের কালো হাত, এই যে জাহিল, ফেরাউন, নমরুদ, সাদ্দাদ, এদের কালো হাত ভেঙ্গে দিতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামানা থেকে সাহাবা আজমাইন থেকে শুরু করে আজ অবধি কিয়ামত পর্যন্ত এই আলেম সমাজ আমাদের নিবেদিত প্রাণ, আমাদের সমাজকে আমাদের ডেলিভারি দিয়ে যাচ্ছেন। আমাদের জনতা এই আলেম আলেমরাই করে দেন। আমাদের মৃত্যু, আমাদের জন্ম, আমাদের সর্ব জায়গায় আলেমদেরকে আমরা পাই। ওনারা আমাদের মাথার মুকুট। আলেম সমাজ যতদিন থাকবে ততদিন থাকবে, আর আলেম সমাজ বিলুপ্ত হবে তো দিন বিলুপ্ত হবে। আজ আমাদের সেই মাথার মুকুট মসজিদে, আল্লাহর ঘর মসজিদ, দুনিয়াতে সবচেয়ে পবিত্র স্থান মসজিদ, সেখানে কেউ আশ্রয় পায় নাই। আমরা আর ঘরে বসে থাকতে পারি না। আমরা সাধারণ জনগণ, ছাত্র জনতা, আমরা সবাই আপনাদের সাথে আছি। আপনারা আমাদেরকে যখন ডাক দিবেন, আমরা আমাদের সর্বস্ব দিয়ে আপনাদেরকে সাহায্য এবং সহযোগিতা দিয়ে যাব। আমি ল এন্ড ফোর্সের ভাইদের সম্মান রেখে বলছি, আর্মি, বিডিআর, পুলিশ বাহিনী সবাইকে, সবাই আমাদেরকে সহযোগিতা করেছে। ওনারা যদি না আসতো তাহলে হয়তো আরো রক্তের বন্যা ভেসে যেত। আমি ওনাদেরকে শ্রদ্ধা ভরে সম্মান করি এবং আশা রাখি যে আমাদের এই আন্দোলনে অন্যায়কে, আল্লাহর হুকুমকে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে তারা চায় মিটিয়ে দিতে, কিন্তু এদেশের আলিম সমাজ যতদিন জীবিত থাকবে আল্লাহ আল্লাহর রসুলের হুকুম মিটাইতে পারবে না। তারা আমাদের সাথে যুদ্ধ করে নাই, তারা যুদ্ধ ঘোষণা দিয়েছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। তারা যুদ্ধ ঘোষণা করেছে আমার স্রষ্টা আল্লাহ তাআলার সাথে। ইনশাআল্লাহ দেখা হবে রাজপথে, কথা হবে গোল থেকে। আসসালামু আলাইকুম।